এই যে দেখেন আমার হাতে আগুন জ্বলে, দেখছেন আমার হাতে আগুন জ্বলে। কীভাবে জ্বালাইছি, কেমনে জ্বালাইছি সব কিছু আপনাদেরকে বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ইব্রাহিম চলে আসছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। আশা করি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেউ ভিডিওটা টানবেন না, স্কিপ করে দেখবেন না, তাহলে কোনো মজা পাবেন না, এই ভিডিওর কোনো ইন্টারেস্টই পাবেন না আপনি। আর এই ভিডিওটা বানাতে আমার অনেক পরিশ্রম হয়েছে। সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই ভিডিও চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক করে দিবেন, কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তা আরেকটা কথা, আর দুটো কথা বলে দিচ্ছি আমি আপনাদের কাছে, এই দুটো কথা আমার অবশ্যই রাখতে হবে সবাইকে। কেউ এই ভিডিওটা খারাপভাবে নেবেন না, এটা শুধু বিনোদনের জন্যই বানানো হয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, কেউ বাসায় এই জিনিস ট্রাই করবেন না। যদি কোনো খারাপ কিছু হয়, কোনো দুর্ঘটনা হয়, আমি দায়ী না, কর্তৃপক্ষ দায়ী না। যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে আসলে আমরা যে পারফিউম ব্যবহার করতেছি, এগুলো আমরা কি ব্যবহার করতেছি। আমি জানি যেন কি কেরোসিন তেল দিয়ে বা সয়াবিন তেল দিয়ে, অন্যান্য বিভিন্ন আমাদের চারপাশে যা আছে এগুলো দিয়ে আগুন জ্বালানো যায়। কিন্তু আপনি কখনো ভেবেছেন আপনি যে গায়ে পারফিউম মারছেন ওটা দিয়েও আগুন জ্বালানো যায়? আজকে আমি সেটাই করে দেখাবো। আমি তো প্রথমে অবাক হয়ে গিয়েছিলাম, কী ব্যাপার, এটা কী বা কেমনে হইতেছে। পরে আমি দেখছি হ্যাঁ, এটা তো সত্যি হচ্ছে। তা আমি ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তাই ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি। এই যে দেখেন, আমি এটা দেখাবো না আপনাদেরকে, আমি অনেক আগে এটা নিয়েছিলাম চারশো টাকা দিয়ে, আমি নিজে ইউজ করার জন্য। আমি নিজে ইউজ করি, বিষয়টা খুব জটিল, তাই আমি আপনার সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন, আমি আমার হাতে মারতেছি, দেখছেন আমার হাতে এখন আছে। এই দেখেন, এখন আমি আগুন জ্বালাবো, দেখছেন আগুন জ্বলতেছে, কীভাবে আগুন জ্বলতেছে। আমি আবার দেখাইতেছি আপনাদেরকে, আবার মারতেছি। এই যে এদিকে চলে আসছে, এদিকে চামড়াটা অনেক নরম, এই যে দেখছেন। আবার দাঁড়ান দাঁড়ান, আমি আপনাদেরকে এবার একটু এখানে দেখাইতেছি। এই যে দেখেন, এটার ভিতরে নিচ্ছি আমি, এই যে নিলাম একটু, হ্যাঁ, এবার আগুন, এই যে দেখতেছেন আগুন জ্বলতেছে, ভিতরে কিন্তু আগুন জ্বলতেছে, আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না। যাই হোক, দেখছেন তো আমার হাতে আগুন জ্বলতেছে। তো যাই হোক, আমি দ্বিতীয়বারের মতো আবারও একটা কথা বলে দিচ্ছি ভাই, আমি আবারও বলতেছি আপনাদেরকে, আপনারা কেউ এই বিষয়টা খারাপভাবে নেবেন না এবং ঘরে এটা ট্রাই করবেন না। আর একটা কথা হচ্ছে ভাই, আমার এই চ্যানেলটা নতুন হলে আপনি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।